তখনই রসুলকে পাঠিয়ে দিলাম একটা পবিত্র মেশিন দিয়ে। এই মেশিন দিয়ে আমার নবী তাদেরকে তেলাওয়াত করে শোনাতে লাগলো, আর একটা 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 করে ধরে ধরে এত সুন্দর মানুষ বানালো। এরা ছিল গাছ, নবীজি ছিলেন মিস্ত্রি। এদেরকে একটা একটা করে এনে এই রেন্দা বলেন এটাই, করত বলেন এটাই, এর নাম তানজিল, এর নাম সহিফা। কাঠ বলছে মিস্ত্রিকে এখন বাটালি দে, এখন হাতুড়ি মার, এখন রেন্দা মার, এখন করত মার, এখন রেন্দা দে, এখন বিট মার। তাই চালিয়ে যাচ্ছে, চালাতে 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 প্রথমে দিল ছ নম্বর, আট নম্বর, তারপর বারো নম্বর, এই করতে করতে জিরো নম্বরের যখন আপনার সিরিজ কাগজ দিয়ে মেজে দিয়ে বার্নিশ পালিশ করে ওপরে যখন বার্নিশ মেরে দিল তো চকচক করছে। এবার বাড়িওয়ালা বলছে তুই ঘর ঢোক, কিন্তু ওই পায়খানার গাছটাকে ঢোকাই তো কেউ, জোরে বলেন। বন্ধুরে আমার, যতগুলো সাহাবী নবীজির হাতে হাত দিয়ে কালেমা পড়েছেন, এরা ছিল গাছ, নবীজি ছিলেন মিস্ত্রি। এদেরকে একটা একটা করে এনে এই রেন্দা বলেন এটাই, করত বলেন এটাই, এর নাম তানজিল, এর নাম সহিফা। যখন যেটা প্রয়োজন হয়েছে সে আয়াত দিয়ে ঘষে ঘষে ওই আবু বাকার মুশরিক, হযরতে ওমর মুশরিক, এরা ছিল কাফের মুশরিক। এর জন্য আল্লাহ বলেছেন কাফের মুশরিক জান্নাতে যাবে যখন বাইনাকে গ্রহণ করে নেবে। তো বিশ্বনবী কেমন মিস্ত্রি ছিলেন, এই রকম ঝোড় জঙ্গল নোংরা গাছগুলোকে কেটে এমন খাট বানিয়ে দিলেন, তারা হায়াতি খবর পেয়ে গেল। আবু বাকার জান্নাতি, উমার জান্নাতি, ওসমান জান্নাতি, তারা জান্নাতে জায়গা পেয়ে গেল। তাহলে মিস্ত্রির হাতের মূল্য কত? তাই আমার আল্লাহ বলছেন হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। ওই কাফেরগুলো মুশরিকগুলো এমন ছিল, ওরা বাইয়িনার অপেক্ষা করছিল, অস্ত্রের অপেক্ষা করছিল যে আমাদেরকে কে সুন্দর করে বানাবে। আল্লাহ বলছে রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা, আমি তখনই রসুলকে পাঠিয়ে দিলাম একটা পবিত্র মেশিন দিয়ে। এই মেশিন দিয়ে আমার নবী তাদেরকে তেলাওয়াত করে শোনাতে লাগলো, আর একটা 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 করে ধরে ধরে এত সুন্দর মানুষ বানালো, তারা পৃথিবীতেই বেঁচে থেকে টাইটেল পেয়ে গেল রাদিয়াল্লাহু আনহু, মানে ওদের উপরে আল্লাহ রাজি আছে।
তাহলে এই বাইয়ানাটার মূল্য কত? এখন আপনি আমি একটা প্রশ্ন করে দিব ছোট করে, আমাদের বুদ্ধি বেশি তো, ওটা রাসূলুল্লাহ ছিল বলি তখন করেছে, এখন কি আর ওইটা হবে? এখন তো নবী নাই। এই জন্য আল্লাহ পরের আয়াতে বলে দিয়েছেন ফিহা কুতুবুন কাইয়িমা, ফিহা কুতুবুন কাইয়িমা। এটা হলো প্রতিষ্ঠিত কিতাব, এটা অ্যাবরমেনের দরকার নাই, এর ক্ষমতা কিয়ামত পর্যন্ত কমবে না, এই ক্ষমতাটা কমবে না। যেমন আবু বাকারকে উমারকে সাইজ করেছে, কিয়ামতের আগেও যদি কোনো মাতাল এসে কোরআনকে বলে, জুয়ারি বলে, সুদারু লুচ্চা বলে, আমাকে জান্নাতি বানিয়ে দাও, তো কোরআনকে বাইয়ানাকে যদি গ্রহণ করতে শুরু করে দেয়, মানতে শুরু করে দেয়, একটা একটা আয়াতকে জীবনে বাস্তবায়ন করতে শুরু করে দেয়, সেও আবু বাকারের মতো জান্নাতে যাবে। ইয়ার পাওয়ার কমবে না। আল্লাহ বলেছেন ফিহা কুতুবুন কাইয়িমা। তো গোটা সূরাটা আমি আপনাদেরকে একটা উদাহরণে বুঝিয়ে দিচ্ছি, ধ্যানের সঙ্গে শুনবেন, দেখবেন। এই যে একটা কাগজের পাইপ বানালাম, এগুলো ম্যাজিক সেন্ডা বাজায় বানাই। ম্যাজিক কিন্তু জাদু নয়, আর জাদু কিন্তু ম্যাজিক নয়। এই যে দেখেছেন কোনো রকম এরকম ম্যাজিক? এইদিকে সাদা রুমাল ভরবে, এইদিকে লাল বের হবে, দেখেছেন? এইদিকে সবুজ ভরবে, এইদিকে সাদা বের হবে। আসলে ওইটার ভিতরেই ম্যাজিকটা আছে, মানুষ বুঝতে পারে না। এটা হাতের সাফাই, এটা জাদু মন্ত্র নয়। তো ওইটার ভিতরে কি এমন ক্যাপাসিটি আছে, এইদিকে ঢুকছে।